আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দূর থেকে দেখা যাচ্ছে অনেকটাই কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। আমি অনেক উঁচুতে আছি পাহাড়ের উপরে, তো ম্যাক্সিমাম প্রায় পঞ্চাশ তলার উপরে হবে। পঞ্চাশ তলা ম্যাক্সিমাম কত ফিট কত মিটার অবশ্য আমার আমার জানা নাই, তো এইটুকু আমার একটা আইডিয়া। আশা করি আমার ভিডিওগুলো যদি সবার ভালো লাগে তাহলে ক্যামেরার মাঝে মাঝে আমি একটু ট্রাই করি দেখি আমি পারি কিনা। আপনাদের যদি ভালোবাসা দেন অবশ্যই আমি ট্রাই করবো ইনশাল্লাহ। যেহেতু ভিডিও বানানোর জন্য, ব্লগ বানানোর জন্য আমার ভিডিওটা সবাই শেয়ার এবং লাইক করবেন। তো এখান থেকে আমি কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। এই পাশটা হচ্ছে আল্লাহর ঘর, এই যে মিনারগুলা দেখা যাচ্ছে, এই পাশটা আল্লাহর ঘর, এই পাশটা দিয়ে এই যে এই পাশে হয়েছে আপনার যে ক্লক টাওয়ারটা, এই যে দেখা যাচ্ছে। আহ তো এই পাশটা এদিক দিয়ে আপনার অনেকটাই সুন্দর বলতে এই যে আমি আপনাদের দেখাই, তো ওই যে ওই পাশটা যে আপনাদের দেখা যাচ্ছে একটা পাহাড় উঁচু, আহ পাহাড়টা আমার মনে হয় অল্প একটু দেখা যাচ্ছে। আহ আমি আপনাদেরকে দেখাই, পাহাড়টা অনেক দূর থেকে দেখা যাচ্ছে। এই পাহাড়টা এই আপনাদের আমি জুম করতেছি কিন্তু জুম হইতেছে না কেন আমি জানি না। উম তো অবশ্য পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই যে ওই পাহাড়টা, এটা এসে দেখেন কত উপরে আছি। যে রাস্তাগুলো দেখা যাচ্ছে, এই যে এটা এই সাইডটা হচ্ছে বাদশা ফাহাদের বাড়ি। তো চারোটা পাশে হচ্ছে মক্কার চারপাশে আল্লাহর ঘরের চারপাশে পাহাড় আর পাহাড়। তা আমিও পাহাড়ের উপরেই আছি। তো আলহামদুলিল্লাহ দেখেন পাহাড়ের উপরে বলতে আপনারা এইভাবে দেখতে পারেন যে কত সুন্দর, কিন্তু পাহাড়ের উপরে অনেক সুন্দর সুন্দর ঘাস এবং অনেক কিছুই দেখা যাচ্ছে। আমি এভাবে আলহামদুলিল্লাহ আমি আরেকটু উপরে উঠবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা আশা করি সবাই শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। তো এই যে আমি এখন পাহাড়ের উপরে উঠতেছি। পাহাড়ের উপরে তো অলরেডি আমি প্রায় পঞ্চাশ তলার উপরে হবে, আমার মনে হয় আরো ম্যাক্সিমাম আরো বেশি হতে পারে, কারণ আপনারা দেখতেই পারছেন যে আমার পাশে যে ক্লক টাওয়ারটা, ক্লক টাওয়ারটা একশো এগারো তলা। তো ওই যে পিছনে আমার দেখা যাচ্ছে ক্লক টাওয়ারটা, এটা একশো এগারো তলা, তার মানে আমি ম্যাক্সিমাম অর্ধেকের উপরে হয়ে গেছে। তো এই যে পরিস্থিতি, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে দেখা যাচ্ছে কতগুলো কুকুর, তো আমি আবার সবচেয়ে বেশি ভয় পাই কুকুরের। তো আশা করি সবাই আমার ভিডিওটা একটু শেয়ার এবং লাইক দিবেন। তো কুকুরে এই পাশটা ঘেউ ঘেউ করে, কারণ এখানে কুকুরগুলা অনেক সমস্যা, কারণ একটা আসলে চার পাঁচটা আসবে, এই জন্য এই নিচ সাইডটা আমি নেমে আসলাম। তো এবার দুজন হলে অবশ্য সাহস থাকতো, তো যেহেতু আমি একা নিচে, তো এই হলো অবস্থা। মাশাআল্লাহ দেখেন এই পাশটা অনেক সুন্দর।
পাহাড়গুলা।